প্রতিনিয়ত জাতীয় সড়কে বেড়ে চলেছে দুর্ঘটনার সংখ্যা। খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কে ঘটেছে ছোট বড় শতাধিক দুর্ঘটনা, আর সেই দুর্ঘটনায় ঘটেছে মৃত্যুর ঘটনা। দুর্ঘটনার সংখ্যা কমাতে নানা ধরনের উদ্যোগ নিচ্ছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। বৃহস্পতিবার বেলদা গঙ্গাধর একাডেমি হাই স্কুলে একটি সচেতনতামূলক সেমিনারের আয়োজন করা হয়। পড়ুয়াদের দুর্ঘটনা রোধে সচেতন করতে এবং তাদের ট্রাফিক আইন সম্পর্কে ওয়াকিবহাল করতে এই সেমিনারের আয়োজন করা হয়। খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের প্রজেক্ট হেড সঞ্জয় সুন্দর ঘটকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এই দিন বিদ্যালয়ের সেমিনার হলে পড়ুয়াদের সচেতন করে। পাশাপাশি রাখা হয়েছিল প্রশ্ন উত্তর পর্ব। সফল পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয় শংসাপত্র। জাতীয় সড়কের প্রজেক্ট হেড সঞ্জয় সুন্দর ঘটক বললেন, চলতি বছরেই খড়গপুর থেকে দাঁতনের মধ্যে লাগাতার দুর্ঘটনা লেগেই রয়েছে, যার বেশিরভাগই মোটর বাইক। শুধুমাত্র সাধারণ মানুষের অসচেতনতার জন্য বেশিরভাগ দুর্ঘটনা ঘটছে। আর তাই পড়ুয়াদের মধ্য দিয়ে তাদের পরিবার পরিজনকে সচেতন করার উদ্দেশ্যে আমাদের এই উদ্যোগ। কেননা পড়ুয়ারা সচেতন হলে তাদের পরিবারকে সচেতন করতে তারা উদ্যোগ নিলে আশা করি কিছুটা হলেও দুর্ঘটনার সংখ্যা কমবে। আগামী দিনে আরো বেশ কিছু স্কুলে এই ধরনের সেমিনার করার উদ্যোগ নেওয়া হবে।
Very good. তারপরে এইটা কি লাইট? এইটা কি লাইট? হ্যাঁ, কালারটা তো রেড সবাই দেখতে পাচ্ছি। পারপাসটা কি? ওইখানে হাত তুলেছো, বলো। ব্রেক মারলে লাইটটা আরো একটু ব্রাইট হয়ে যায়, তাই তো? তো সেই ব্রাইট হয়ে গেলে কি নির্দেশ করে? যে এই আগের গাড়িটা থামবে। তাহলে পেছনে যে গাড়ি আছে সে ওই লাইটটাকে দেখে পেছনে গাড়িটা থামিয়ে দেবে, যার ফলে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকবে না।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 032292।
99933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।